হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে মহালয়া। তো এই মহালয়ার পূর্ণলগ্নে গোপুসোনাকে, রাধা মাধবকে আমার ঠাকুরঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে অবশ্যই সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই যে। আর আজকে একটু বৃষ্টিও হয়েছে বাইরে। না আমার গোপুসোনাকে দর্শন করো। দেখো আমার গোপুসোনাকে আজকের উপর হারটা যেটা কিনে এনেছি তোমাদেরকে বললাম সেটা পরিয়েছি, কোমরে বিছেটাও পরিয়েছি। আমি জানি না দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়, দেখো এই দেখো কোমরে বিছেটাও পড়েছে। আর আজকের থেকেই আমার গোপুসোনা কিন্তু নতুন জামা কাপড় পরতে শুরু করে দিয়েছে, আর রাধা মাধবও নতুন বস্ত্র পরেছে আর আর কি। তো কেমন লাগলো জানিও। আসছি আবার, আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যে দুর্গা মূর্তিটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে মাকে প্রথমবার মালা দিয়ে পুজো দিলাম, ঠিক আছে? এই দেখো আজকে প্রথমবার মাকে মালা দিয়ে পুজো দিয়েছি। এখানে মায়ের জন্যই পার্টিকুলারলি একটা বানানো হয়েছে সেই ফ্রেমটা আর কি। তো ফ্রেমটা এখনও কমপ্লিট হয়নি। আজকে যেহেতু মহালয়া, ভাবলাম আজকেই মাকে পুজো দেওয়াটা শুরু করি। হ্যাঁ যাবে, ওই দেখো আমি কাঁদছে, দেখো আমাকে ঘুরে এলো নিজে, আমি বেরোচ্ছি থেকে কাঁদছে। আমি একটু দোকান যাচ্ছি, কান্না জুড়েছে। কে নিয়ে চলো, নিয়ে বেরোতে হলো। এই দেখো বাবা মা বলছে তুমি একা ওকে নিয়ে যেও না, পারবে না, তাহলে তোমার কাজটাই হবে না, যে কারণে দোকানে যাচ্ছ। আমিও যাচ্ছি তোমার সাথে, চলো। তেমন কিছুই কাজ নেই দিদির জন্য, মানে বন্দনাদির জন্য যে শাড়িটা কিনেছি, দিদির জন্য একটা ব্লাউজ নেবো, চলে আসবো ব্যাস। এই দেখো, তারপর আমরা এসেছি একটু শ্রীলেদার্সে। এই বাবা এটা না, এটা তো তোমার পায়ের নয় সোনা, ছেড়ে দাও এটা। আমার মেয়েকে এই দেখো দেখো এই জুতোটা পছন্দ করা হচ্ছে, পরে গুড়গুড় গুড়গুড় করেই চলেছে। মহালয়ার সন্ধ্যাবেলায় একটু রেডি হয়েছি, রেডি হয়েছি এক জায়গায় যাবো বলে। এই যে মেয়েও রেডি, মাথায় ওটা দিয়েছে, কেননা এত ঠান্ডাটা ওর লাগা, ঠান্ডা লাগাটা কিছুতেই যাচ্ছে না। আমারও অবস্থা টাইট। যাই হোক, যে কারণে যাবে কিছুটা, খুব একটা বেশি দূর না, তা বাইকে করে যাবে তো, হাওয়াটা যাতে না লাগে তার জন্য। আর প্রতিদেব রেডি হচ্ছে, আমি রেডি হয়ে পাঁচ মিনিট এক মিনিট হলেও প্রতিদেবের জন্য আমার বসতে হবে, ঠিক আছে? এটা মানে হয়ে আসছে, মানে আগে যখন ছিল বিয়ের আগে দেখা করতে গেলে দাঁড়াতে হতো। এই দেখো দেখো নতুন জামা পরেছি কিন্তু, এই জামাটাকে দিদিভাই দিয়েছে, আজ থেকেই নতুন জামা শুরু। তো চলো যাওয়া যাক। তো এখানে এসে আমরা এসে গেছি, আমরা একটা কাকুদের বাড়িতে এসেছিলাম। তো কাকু কাকিমার ওখান থেকে বাড়ির পাশেই বললো একটা তারামার নতুন মন্দির হয়েছে, যাও তোমরা একটু দেখলে দেখে আসো। তারপর কাকু আর ভাইয়ের সাথে আমরা গেলাম। দেখো আমি ভয়েস দিচ্ছি আর পেছনে বুবলাই কেমন করছে। খুব সুন্দর তারামায়ের মন্দিরটা, ঠিক আছে? একটু উপরে উঠে, মানে ধরো একতলা হাইট, নিচেও একতলা হাইটটা ঠিকই, দোতলায় মন্দির, নিচে থাকার পুরোহিত, তারপর ভোগের ঘর, পুরোহিতের থাকার ঘর, এইসব। এই যে দেখতেই পাচ্ছ আমাকে। আর অনেকটা জায়গা নিয়ে তারা মায়ের মন্দিরটা খুব সুন্দর, মানে আমার তো ভীষণই ভালো লেগেছে মায়ের মন্দিরটা এসে। তো চলো, বুবলাই আগেই এসে গেছিলো, আর এই যে আমরাও এসে গেছি। আর দুদিক থেকে সিঁড়ি, ঠিক আছে, এই যে দুদিক থেকে সিঁড়ি দিয়ে উঠে মায়ের সামনে সরাসরি আসা যায়। মায়ের মূর্তিটা কিসের আমি সেটা ঠিক বলতে পারবো না, কেননা ওটা আমার ওখানে জিজ্ঞাসা করা হয়নি। খুব শান্তশিষ্ট সুন্দর পরিবেশ। আর কাল যেহেতু মহালয়া অমাবস্যা ছিল, তো যে কারণে মায়ের পুজো হচ্ছিল বেশ একটু আড়ম্বরের সাথেই। এই যে নাও, তোমরাও সবাই মাকে দর্শন করো। খুব ভালো দিনে এইভাবে মায়ের দর্শন পাবো এটা মানে ভাবতেও পারিনি। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। নিচে এসে দেখলাম এখানে এই যে কমিটির লোকরা রয়েছে, আর এখানে ভোগ বিতরণও হচ্ছিল, তো সেই কারণে আমরা একটুখানি ভোগ নিয়ে নিলাম, নিয়ে তো বাড়ির দিকে রওনা দেবো। আর বুবলাই তো এখানে এসে ভীষণ খুশি হয়েছে। এখানে মানে শ্যামা সঙ্গীত চলছিল, আর বুবলাই তার সাথে নাচ করেই চলেছে করেই চলেছে। তো চলো এইবার মাকে প্রণাম করে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিই। এই রে বলছে কি রোগা হয়েছে মেয়েটা আমার, ওই কি বলছে। আমরা এখন এসেছি প্রিয়াঙ্কার এখানে, যেখানে গেছিলাম ওখান থেকে প্রিয়াঙ্কার বাড়ির সামনে দিয়ে আসছিলাম, ওই জন্য প্রিয়াঙ্কার এখানে এসে এই যে প্রিয়াঙ্কা রানী আমাদের এখন আগে প্রিয়াঙ্কা যেত, এখন শুধু আমি আসছি। আর এখানে হ্যাঁ আসবো তো।
ঠিক আছে, আসবে না?
এই যে ফোন দেখবে কাম্মার বাড়িতে, না মানে কাম্মা না সরি প্রিয়াঙ্কার বাড়িতে, মানে কাকিমা, আমারও কাকিমা।
কি হলো?
আর বুবলাইকে কাম্মা কাম্মা করতে করতে আমার খালি কাম্মা এসে যাচ্ছে। আর প্রিয়াঙ্কার এখানেই ডিনার হয়ে যাচ্ছে আজকে, ঠিক আছে। কাকিমা এখানে লুচি, ছোলার ডাল, শিম ওইসব বানিয়েছে। চন্দ্রিমা খেয়ে যাও। আজকে আর না করিনি, এর আগে দু তিন দিন কাকিমাকে কাকিমা এলেই বলে নাই মানে প্রত্যেক দিনই না করি, আজকে আর কাকিমার মুখের উপর না করে ঠিক আছে চলো আজকে ডিনারটা করেই যাই। আর এই যে ছানাকে দেখো কাম্মার কাছে খেতে বসেছে। বাড়িতে তো এসেই গেছি, আর প্রতিদেব এখন বুবলাইকে চেঞ্জ করাচ্ছে। আর তো চলো, ইঁদুর যা ঢুকে ক্ষয়ক্ষতি করছে না কি বলবো কি করবো বুঝে উঠতে পারছি না। বড় ইঁদুর, হ্যাঁ ছোটো ইঁদুর না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।